ওয়ার্ল্ড ওয়াইড borbaad কত টাকার ব্যবসা করবে বলে আপনি মনে করেন?
আমরা একশো কোটির ক্লাবে যাইতে চাই, আমাদের এই স্বপ্ন আছে সব কিছু মিলায় একশো কোটি ক্লাবে আমরা যাইতে চাই।
একশো কোটি।
এবারের ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত এবং বিগ বাজেটের সিনেমা শাকিব খানের borbaad। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমাটি মুক্তির প্রথম দিন থেকেই আকাশ ছোঁয়া ব্যবসা করছে। মুক্তির প্রথম সাত দিনেই আয় করে নিয়েছিল অলমোস্ট আটাশ কোটি টাকা, যা বাংলা সিনেমার জন্য অনন্য এক রেকর্ড ছিল।
শুধু দেশেই নয়, যেখানে যেখানেই borbaad যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে borbaad করে নতুন এক রেকর্ড করবে।
তবে
আজকে চোদ্দতম দিন এসে borbaad কত টাকা আয় করছে সেটা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে।
মায়া মায়া মহামায়ার ভেতর
মুক্তির চোদ্দ দিনে এসেও borbaad এর সব শো হাউসফুল। মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন প্রতিটি সিনেমা হলে টিকিটের জন্য এক প্রকার হাহাকার পড়ে গিয়েছে। রিলিজের এতদিন পর এসেও দর্শকদের এত পরিমাণ চাপ বাংলা সিনেমায় এর আগে দেখা যায়নি কখনো। ইতোমধ্যে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে borbaad আয় করে নিয়েছে অলমোস্ট দশ কোটি টাকা এবং সিঙ্গেল স্ক্রিন টেবিল মানি সহ সব মিলিয়ে borbaad এর আয় ছাড়িয়ে আটচল্লিশ কোটি ত্রিশ লক্ষ, যা এত কম সময়ে বাংলা সিনেমার ইতিহাসে ঐতিহাসিক এক। আগে দু হাজার তেরো সালের ঈদুল আজহায় শাকিবের তুফান এক মাসে ছাপ্পান্ন কোটি টাকার টিকিট বিক্রির খবর প্রকাশ করেছিল, আর চোদ্দ দিনেই borbaad সেই সাফল্যের কাছাকাছি পৌঁছে গিয়েছে। সেই হিসেবে borbaad ইতোমধ্যেই ব্লকবাস্টার সিনেমারও খেতাব পেয়ে গেল। এখনও তো বিশ্বব্যাপী মুক্তি পাওয়া বাকি আছে, সেখানে রিলিজ পেলে borbaad যে সবকিছু borbaad করে দিবে সেটা আর বলার বাকি রাখে না।
দেখি নানি গান শোনে হেডফোনে।
জানা গিয়েছে, আগামী আঠারো এপ্রিল যুক্তরাষ্ট্রে এবং উনিশ এপ্রিল কানাডার বেশ কিছু প্রেক্ষাগৃহে borbaad মুক্তি পাবে। শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস এই পরিবেশনার দায়িত্ব নিয়েছে।